আসসালামু আলাইকুম চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের তৃতীয় ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান এই ম্যাচটির জন্য দুই দলেরই সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে আসি এক নজরে প্রথমেই দেখে নেব পাকিস্তান দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান বাবর আজম ওপেনিং ব্যাটার নাম্বার টু ওসমান খান ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি সাউথ শাকিল ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর মোহাম্মদ রিজওয়ান উইকেট কিপার ব্যাটার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফাইভ সালমান আলী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স খুশদিল শাহ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন তয়েব তাহির ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট আবরার আহমেদ বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন নাসিম শাহ ফাস্ট বোলার টেন হারিশ রোফ ফাস্ট বোলার নাম্বার ইলেভেন শাহিন শাহ আফ্রিদি ফাস্ট বোলার এখন আমরা দেখে নেব বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু সৌম্য সরকার ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটার নম্বর সিক্স মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন জাকের আনি অর্ডার ব্যাটার নম্বর এইট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নম্বর নাইন তাস্কিন আহমেদ ফাস্ট বোলার নম্বর টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার নম্বর ইলেভেন নাহিদ রানা ফাঁস্ট বোলার সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের তৃতীয় ম্যাচ তারিখ সাতাশে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার সময় বিকাল তিনটা বাংলাদেশ টাইম এই খেলাটির ভেনু রয়্যাল পেন্ডি ক্রিকেট স্টেডিয়াম পাকিস্তান